যদি সাথে থাকে এত চমৎকার একটা ভর্তা আর গরম ভাত, ভাইরে ভাই বিশ্বাস করবেন না, আর কিছুই লাগে না। তো চলেন দেখে আসি কিভাবে ভর্তাটা তৈরি করা হলো। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আবার চলে আসলাম একটা ভর্তার রেসিপি নিয়ে, সেটা হচ্ছে সিম ভর্তা। তো দেখেন আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে তেলও দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ। এই যে রসুন আর পেঁয়াজ নিয়ে নিয়েছি, এগুলো একটু হালকা ভেজে নেব। এই তো রসুন পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এইটা আমি এখন উঠায় নেব। উঠাই নিছি, এর মধ্যে আমি এখন দিয়ে দেব শিম। শিমটা একটু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা এখন আমি দিয়ে দেব। এই তো শিমটাও আমার একটু তেলে ভাজা হয়ে গেল। এখন আমি এটা ছেঁকে, তেলে ছেঁকে উঠাই নেব। শিমটা উঠিয়ে নিলাম। এর মধ্যে এই তেলটার মধ্যে আমি দিয়ে দেব টমেটো। টমেটোটাও একটু ভেজে নেব। তেলের মধ্যে এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলা একটু উল্টে পাল্টে দেব। টমেটোটা ভাজা হয়ে গেছে, এখন আমি সব উঠাই নেব। এই তো এখন আমি কয়েকটা কাঁচা শুকনো মরিচ এর মধ্যে দিয়ে একটু ভেজে নেব। এই তো শুকনো মরিচগুলো এখন আমি ভেজে উঠিয়ে নেব। এই তো সবগুলো নিয়ে আসছি। এখন আমি মাখামাখি করার পালা। তো আমি এখন এই যে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে মরিচটাকে একটু ছেনে নেব। এরপরে এই যে রসুন পেঁয়াজ একসাথে ছেনে নেব। এরপরে দিয়ে দিব পেঁয়াজ। অল্প পরিমাণে দিয়েছি, কারণ হচ্ছে ভাজার সময় কিছু পেঁয়াজ দিয়েছিলাম, কাঁচা পেঁয়াজ ছাড়া তো ভর্তাই মজা হয় না। তো দিয়ে দিব। এখন একে একে এই ভর্তাগুলো সব একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিব একটু সরিষার তেল, ঝাঁঝ ঝাঁঝ লাগবে, ভালো লাগবে। এরপরে দিয়ে দিব ধনে পাতা। এখন দিয়ে দিব এই যে একটু লেবু। লেবু দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার একটা ভর্তার রেসিপি। তো যদি ভালো লাগে তো এরকম বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, অন্য আর কিছুই লাগবে না। তো আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম।